তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তাই এসে পড়ছি রান্না করে। তো চলেন কি রান্না করি দেখাই। কয়েকটা ডাটা হয়েছে, ডাটাটি কাটবো, চলেন।
এই দেখেন ডাটা আমাকে বাড়িতে হয়েছে,
এই ডাটাগুলো কেটে বাড়িতে এসে
কাঠ ওইটা
এই যে
অনেক তরকারি গো।
আজকে রান্না করবো ডাটা দিয়ে, বেগুন দিয়ে, বেগুন দিয়ে, ডাটা দিয়ে, কারকল দিয়ে, তারপরে ধুন্দুল দিয়ে, আলু দিয়ে একটা মাছের তরকারি।
শিকড় ফালে দাও, এ নেই তরকারি করো,
এই যে এই করো, হ্যাঁ ভাতে যাও দিব আর তরকারি কাটানো।
এ নেই তরকারি করো, ভাতে তরকারি কুইটা নে, তারপর ভাতে জল দিন। এই দেখেন একটা সুখবর, সুখবর সুখবর, গাছে গনে কাঁঠাল পড়ে গেছে। কাঁঠাল পড়ে যে একবারে ছন্ন বন্ন হয়ে গেছে, দেখছেন? এই যে জিসা কাঁঠাল পড়ছে রে, কাঁঠাল নে যা, দেখছেন একবার রাস্তাঘাটে সেরা বেড়া গেছে রে, কাঁঠাল পড়ে একবারে বেটে গেছে হয়েছে। এই দেখেন কাঁঠাল উপরে থেকে পড়ছে না, একবারে ভর্তা হয়ে গেছে, ওই ছিটে বিটে অতিরিক্ত পাকছে তো কাঁঠাল গাছে, তো কাঁঠাল দেখে না। ওই দেখেন কাঁঠাল ওই পচা পচা ধরে গেছে। ফুল তো একটা অতরি হয় নাই। সুন্দর আবহাওয়াটা, এত সুন্দর বাতাস কয়দিন ধরে, খুব আর কি ভালো লাগে। আজকে তো অনেক কষ্ট করে ধান টান ভাঙাইলাম, তো ধান ভাঙাইলাম শুক্রবার দিন আবার যাওয়ার ঈশান গো বাসায়, সুমিত্রা গো বাসায় যাইতে হবে, তো তার জন্য আর কি ধান টান ভাঙিয়ে রেডি করলাম।
আজকে নতুন ধানের ভাত
ও আজকে যে এবছর যে নতুন ধান নইছি, ওই ধানের চালে ভাত অন্তরিক খাই নাই, আজকে মনে হয় যে প্রথম শুরু করুম।
এই যে তেল
চাল এত সুন্দর চাল হয়েছে, এই দেখেন চালগুলো কি একবার একদম ফকফকা, একবারে একবার দুধে দেওয়া চাল। চাউলটা ভালো, এই চাউলের দামও বেশি নেবো,
ভাত। হ্যাঁ,
এই চাউলের দাম বেশি নেবো বিক্রি করলে, বিক্রি করলে দাম বেশি নেবো। তো আজকে নতুন ধানের চাল চাউলের ভাত খামো। তো এবছর তো আর কি নতুন ধানের চাউল ভাত খাই না, আজকে প্রথম শুরু করুম।
সবার নিমন্ত্রণ,
সবারই নিমন্ত্রণ, তা আপনারা সবাই নতুন ধানের চালের ভাত মানে সেবা করবেন আর কি, আমরাও আজকে সেবা করব।
সবাই আসবে।
তো দাদা আপনার চরণে শতকোটি ভক্তি ও নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো। তো আপনারা সবাইকে আর কি মার কাছে প্রার্থনা করি, সবাই জানে পৃথিবীর সবাই জানে মায়ে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুস্থ রাখুক, এটাই মার কাছে প্রার্থনা করি। তো যাই করলে আজকে যে কয়দিন ধরে আকাশের যে আবহাওয়াটা, মানে সকালেও কিছু বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হয় না যে তেমন কোনো কথা না, কিন্তু বৃষ্টি হয়েছে। তাতে বৃষ্টি হওয়াতে আর কি তাও আবহাওয়াটা খুব ভালো আছে, সুন্দর, মানে এমন সুন্দর বাতাসটা বলার মতো না। মানে চৌত্তরের চাষি আমাকে এই পান গাছটা বুনে দেখেছিল, এই পান গাছটা খুবই আর কি সুন্দর হয়েছে, পান ধরতেছে আর কি, খাওয়া চলে মোটামুটি। আছে না বিপদের মধ্যে হয়তো বাজারে গনে আনতে পারলাম না পান কিনে, তাহলে এই যে এই পান দিয়ে আর কি চলে যায়। পাক আনছে কি করবানছে,
রান্না করবো।
রান্নাবাড়ি শুরু হয়েছে।
হুম, তো হবেই, রান্না করতে হবে না।
তুমি ওই যে কার করলাম মালটা হয়ে গেছে গা। হ্যাঁ
মালটা এলে কি করার, এই পাকাটাই তো স্বাদ বেশি, জানো না তুমি?
আসলে কি আমাকে ভাগ্যটা ভালো আছে, মানে বাজারে অনেক কারকল কিনে আনি, মানে ঘরে তুলে হয় মালটা, তাহলে এটা কি মালটার তরকারি।
এই যে কেটে দিই। হুম,
তা আপনারা যে কারকল ঘরে থেকে খাইবেন, কতদিন থাকলে দেখবেন যেন মালটা হয়ে গেছে গা। তা আজকে মালটার তরকারি হবে আর কি।
একবার মালটার কালার হয়েছে,
হুম, সুন্দর হয়েছে।
কমলা কমলা কালার।
আমি কেউ কি এগুলো ভাজ ভাজা খাইতে যে স্বাদ,
আমার কারকলটা আবার খাইতে আমার খুব খুব ভালো লাগে আর কি, খুবই স্বাদ লাগে।
আমার ভাল লাগে। আমাকে সুমিতা আমাকে সুমিতাও খেয়ে হারে।
মানে যে ওই যে একটু বিচি আছে না, বিচিটা কেমন লাগে না, খুবই স্বাদ লাগে। আর সবিতা সবজি নিয়ে যাওয়া গেছে, কিছু নিয়ে শাক সবজি নিয়ে যাওয়া গেছে।
কি সবজি
এই যে এটা হলো দুপুরে ফুল, দুপুরে ফুল মানে দুপুর সময় ফুলে ফুটে আর কি, এটাই কয় দুপুরে ফুল।
দুপুরে ফুল না, দুপিটা ওটা না, ওটা দুপিটা ফুল না তো,
কি ফুল?
আমরা ওটার ঘাস ফুল।
হুম, এই যে মানে ফ্রিজ আসলো আর কি, মানে একদিন বেশি করে আনলে কয়েকদিন আর কি বলে খাই, প্রতিদিন তো আর বাজার যাওয়া সম্ভব না, বাজার ঘাটও দূর আছে, তো হয়তো পিস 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 করে মানে পলিথিনে আর কি ভাগ ভাগ করে থোয়া হয়, ওই এক এক দিনে এক পলিথিন ভাগ করে আর কি খাওয়া হয়, তাই অনেক দিন চলে যায়।
ওইটাই তো ভালো বেশি।
ভালোই তো।
প্রতিদিন মাছ কাটতে হয় না।
তো তুমি যে কাঁঠাল বেশি কি করলাম না, খাইলাও না
ও কাঁঠাল বেশি বাজুমো
আজকে? কাঁঠাল বেশি ভাজা খাবে?
কাঁঠাল কাটা শেষ হলে আমি কাটুম, তরকারি কাটুম।
এ এটা সুতানলি হাফ,
নতুন গাছে নতুন সবজি, আজকে সবজি নতুন সবজি দিয়ে তরকারি রান্না করলাম।
মানে নতুন সবজি, মানে এটা হলো বটবড়ি, এটা হলো বটবড়ি, বটবড়ি। এই বটবড়ি বাজে কিন্তু স্বাদ বেশি। আগে যে আমরা বটবড়ি খাইছি ইয়ে থাকতে, কোনাবাড়ি চান্দনা ইয়ে গেছিলাম, কামে গেছিলাম, তাই তো বটবড়ি খাইছি মেলা। বটবড়ির দামও কম আসান।
ভাত নাই বলো কে বললো?
এ হাসাই তো হবাই না এই করলা। কথা বলতে না বলতে দেখেন ওই যে পূর্ব দিকে যে কাইলা করছে, বৃষ্টি আইসা পড়বো, অনেক কাইলা করছে আর কি। আর আমাকে ওই যে বাড়িওয়ালা গিন্নি আইসা পড়ছে, এই যে এই যে এই যে
আসেন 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 আসেন,
এই যে গিন্নি আইসা পড়ছে। গিন্নি আজকে সেটা রান্না করে দাও।
রাগ উঠছে,
কে? এই যে যে এই যে শোনা, রান্না করে দিবে না তাহলে আমাকে পূজাটা হাইরে দাও একটু।
রাগ উঠে
হ্যাঁ পূজা হাইরে দাও, হ্যাঁ পূজা হাইরে দিবে। তার দাদু কি কি দিল?
তুলসী পাতা দুই হাত ছিল নাকি নিচ মুখে টান নাকি? হ্যাঁ বোটা শুদ্ধ। হ্যাঁ হ্যাঁ ফুটাকু অমনি তো পাতা ছেলে কামো না, তোর গাছ ছিড় মানুষ হই না। ওটা ঠাকুরে কি নিব পূজায়? নিব
একবারে একভাবে তুললে
একভাবে তুললি হয়। এটা কি তোর দাদু শিখিয়ে দিছে?
আর দাদুই করে তুমি তুমি না জানি অমনে নিজে অমনে করে তুলে এমনে করে তুলে মেন ছেড়ে বডি করে।
তোর দিদি? আমরা তো ওই যে নিচে দুই হাত দিয়ে বোটা শুদ্ধ তুলি,
হুম, মিশা কথা কন না কেন?
আবার তুলসী গাছ উপরে দেখা যায় পোহায় নিচে দেখা যায়।
কমছে কমছে
হ্যাঁ কে নিমন্ত্রণ দিবে না?
পাতা মুছে যায়
বাবারে বাতাস
এই বাতাসে তো ইয়ে
না থাকতো।
পাখি লা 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 পালা পালা পাখি।
ওই যে এই যে ফুল গাছটা ভেঙে গেল, ফুল তুলবার যে ওই যে ঠাকুর কয়টা পূজায় তুই এত ফুল নেস?
আমার পূজা হারা শেষ নেই, গেও আগামী পূজা হারা
হ্যাঁ
ওই
শেষ।
ফুল ওটা ফুটি নাই।
ওই ওই দিদি, একটা গাছ থেকে ফুল নেবে, একটা গাছ বানিয়েছে
কি বলি কি তুই?
এই এই দেখ টপ মপ ব্যাকি ভালো দিয়েছি কিন্তু কি রে তুই কি আমি খালি তাই কই?
শক্ত ফুল তুলুম কেমনে?
হ্যাঁ
ফুল এটা শক্ত।
ফুল দেখে কেজি কত তো স্যার? বাহ, নাম কি বিউটিফুল না?
নো
তে
ঠান্ডা ফুল।
সন্ধ্যা ফুল,
ওর নাম হচ্ছে বেদানা, খালি ব্যথা
অন্য হলো বেদনা ফুল।
ব্যথা, ওর নাম ব্যথা দেখে। এই দেখো আমাকে বাতাল গাছ কোন হয়েছে, হ্যাঁ সুন্দর বাতাল গাছ হয়েছে।
এই যে গাছ হয়, এই দেখেন, এই যে আমাকে তরকারি দুঃখ গেছে গা। এই দেখেন গাছ এই যে নিচে থেকে গোড়া উপরে, গোড়ার থেকে আর কি উপর পর্যন্ত উঠছে, এন দিয়ে আর কি আলু আর কি আমাকে হয়ে যাবো গা।
আমার যে এই খাইতে ই হলো দেখে কি করি, হ্যাঁ ওখানে বেশি বেশি দিনে একটু নাহান ধান হইতে লোক ডাটা কাটুম, আমার বাড়িতে ডাটা হয়।
সব গাছে মোটামুটি হয়েছে, বাত আলু, গাছ আলু, বেল আলু সব কিছু আছে।
কেঁচা আলু
কেশব আলু তো বোঝাই না, ওটা তো ফল, ফলের হিসেবে কেশব আলু কনফার্ম।
ফলই তো তা বুনন তো লাগছে না। ওই ইয়ে আছে, পাড়াগাঁও আছে, পাড়াগাঁও আছে।
এ ওই যে গীতে ঘুরতি নে
আজকে আমাকে তরকারি সবজি, মেন সবজি হলো কারকল। অনেকদিন হয় কিনছিলাম, তা ঘরে থইছিলাম, হয়ে গেছে মালটা, মালটার তরকারি খাবো আজকে,
মালটা ভাজা।
মালটা ভাজা।